এই পর্ব আমরা পড়ব য - ফলা। এটি হচ্ছে য - ফলা। দেখো এখানে বয়ে য - ফলা, দন্ত নয়ে য - ফলা, অন্তস্থ জয়ে য - ফলা। এখানে বলতেছে পড়ি, আই বুঝে বিআই করি। এই বিআই এটাতে য - ফলা আছে, এখানে আছে বিআই বয়ে য - ফলা, এখানে এটা আলাদাভাবে লেখা আছে দেখো। এরপর এখানে আছে তোমাকে ধন্যবাদ, এই ধন্যবাদে কি আছে? য - ফলা আছে। এরপর এখানে বলতেছে অপরকে সাহায্য করি, এখানে সাহায্য এটাতে কি আছে? য - ফলা আছে। এই যে দেখো এখানে অন্তস্থ জয় য - ফলা। এরপর এখানে বলতেছে পড়ি ও লিখি, এটা হচ্ছে বিআই, এটা হচ্ছে ধন্যবাদ, এটা হচ্ছে সাহায্য। এগুলো আমরা এখানে লিখব।